আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের chapter 5.4 অর্থাৎ পৃষ্ঠা নাম্বার 42 এর সমাধান করে দিচ্ছি। এখানে 5.4-এ তোমাদের কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের সমাধানগুলো আজকের এই ভিডিওতে আমরা করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি ছিল, Do you think my birthday surprise is a story? তুমি কি মনে করো my birthday surprise একটি গল্প? উত্তর, Yes, I think my birthday surprise is a story. হ্যাঁ, আমি মনে করি আমার জন্মদিনের চমক একটি স্টোরি বা গল্প। B number, what are the features of story you have found in the story My Birthday Surprise? My Birthday Surprise গল্পে তুমি একটি গল্পের কি কি বৈশিষ্ট্য পেয়েছ? উত্তর, I found some characters, আমি কিছু চরিত্র পেয়েছি। A central theme in the story, স্টোরিতে একটা সেন্ট্রাল থিম পেয়েছি বা কেন্দ্রীয় চরিত্র, কেন্দ্রীয় বিষয়বস্তু বা মূলভাব। Besides, it is told in a first person point of view, তাছাড়া এটা first person point of view থেকে লেখা হয়েছে। C number, what is the theme of the story? গল্পের থিম বা বিষয়বস্তু কি? Answer, the central theme of the story is friends can make a person happy. গল্পটির মূল বিষয়বস্তু হলো একজন ব্যক্তিকে তার বন্ধুরা আনন্দিত করতে পারে। D number, what do you love most about the story? গল্পটি সম্পর্কে তুমি সবচেয়ে বেশি পছন্দ করো কোনটা? তো আমাদের উত্তরটা হচ্ছে, I love most the way how the friend surprised Alifa. আমার সবথেকে ভালো লেগেছে যে পদ্ধতিতে বন্ধুরা আলিফাকে চমক দিয়েছিল সে পদ্ধতিটা। E number, if you want to write this story, what are the changes you want to bring? Write and share with the class. তুমি যদি পুনরায় গল্পটি লিখতে চাও তবে কি পরিবর্তন করতে চাও সেটা সম্পর্কে পুরো ক্লাসের কাছে শেয়ার করো, মানে সেটা লেখো এবং ক্লাসের কাছে শেয়ার করো, শ্রেণীতে শেয়ার করো। উত্তর, the story is very interesting to me and that is why I don't want to change anything in the story. গল্পটি আমার কাছে খুবই মজার, তাই এতে আমি কোনো কিছু পরিবর্তন করতে চাই না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।